তুমি বলতে পারলে আমার কথা? পারলে বলতে বামন? এই পৃথিবীতে টুকলি ছাড়া কেউ নেই তোমার? আমি নেই, নেই আমি। আমি তোমার কথা দিন রাত দিন ভাবি যে তোমার দুটো ইনকাম কি করে হবে। আমি কি তোমার পরিবারের কেউ নই বামন? তুমি বললে যে টুকলি ছাড়া তোমার জীবনে কেউ নেই, কেন এরকম বললে বামন? আমি খুব আশা করেছিলাম যে তুমি যে তুমি আমার কথাতে একটু বলবে, তুমি বললেই না, তুমি আমাকে খিল্লি করলে, এমন করলে, পারলে বাবুন এমন করতে? বাবু। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, এটা কিন্তু অভিনয় করেছি, এটা কিন্তু ফেক কান্না, একেবারেই রিয়েল কান্না কিন্তু নয়। এটা কিন্তু আমি আগে ভাগে তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, আমরা ব্লগাররা বলো, কন্টেন্ট ক্রিয়েটাররা বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, মানে কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অবশ্যই আছে, তারা দর্শকদের খুশির জন্য অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু ভাবি যে কি করলে দর্শকরা একটু খুশি হবে, দর্শকরা এন্টারটেন হবে, তো সেটাই ভাবি। সারাদিন এটা ভেবেই আমরা মরিয়া হই। আর দর্শকদের মুখে যদি একটু হাসি আনতে পারি, তার থেকে বোধহয় সুখ কিছুই নেই। তবে হ্যাঁ, আমাদের জীবনেও দুঃখ কষ্ট আছে, আমাদের জীবনেও ইমোশন আছে। আমরা কাঠের পুতুল নই, মোমের পুতুলও নই, কিংবা রোবটের পুতুলও নই। আমরা রক্তে মাংসের গড়া মানুষ, ঠিক তোমাদের মতন। কিন্তু টুকলি নিজের কান্নাটাকে কান্না ভাবে আর অপরের কান্নাটাকে খিল্লি করে। দর্শকরা, আমি একটা লাইভ করেছিলাম, সেটা কিবার, হ্যাঁ বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি লাইভে এসেছিলাম এবং সেদিন সত্যিকারের আমার মনটা খুব খারাপ ছিল। না, আমার চোখ থেকে সেইভাবে জল বেরোয়নি, কিন্তু অনেক সময় তো আমার চোখ থেকে জল বেরোয়, লাইভে বলো কিংবা ভিডিওর মাধ্যমে বলো। তাহলে কি আমার কান্নাটা ফেক? মানে আমার কান্নার কি কোনো দাম নেই? আমার ইমোশনের কি কোনো দাম নেই? আমার কি ইমোশন নেই? আমার কি ইমোশন থাকতে নেই? হ্যাঁ, যাই হোক, সেই লাইভে এসে একটা ফেক অ্যাকাউন্টস থেকে বলা হচ্ছিল যে গেম ওভার। আর সেটা কে বলেছে? টুকলি বলেছে। কারণ টুকলি সবসময় আমাকে এইভাবে খিল্লি করে। যেরকমটা দর্শক বন্ধুরা, আমার যখন দাঁত অপারেশন হয়েছিল, তো সেই সময় টুকলি বলেছিল যে গেম ওভার।
আমার মুখটা যে ফুলে গেছিল, আমার দাঁত, আমার যে মাড়িতে অপারেশন হয়েছে, সেটা কি সবটাই মিথ্যে? টাকা পয়সার কথা বাদ দাও, টাকা পয়সা তো আসবে যাবে, কিন্তু শরীরের কষ্টটা নিয়েছিল টুকলি। সেই দিনও বলেছিল গেম ওভার। তাহলে তার কান্নাকে আমি গুরুত্ব দেব, অথচ আমার কান্না, আমার দুঃখ কষ্ট, আমার শরীরের ব্যথা বেদনা কিচ্ছু থাকতে নেই, কিচ্ছু থাকতে নেই, সবটাই খিল্লি করা যায়, বা আমার দুঃখ থাকতে নেই। মানে আমি এটা ভিডিও টু ভিডিও করি, কন্টেন্ট টু কন্টেন্ট করি, ভেতরের কথা কিচ্ছু এনে ভিডিওতে বলি না, করি না, এবং কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করি না। আর সব থেকে বড় কথা, এখন যারা ওরকম খিস্তি খামারি দিয়ে ভিডিও করে তাদের ভিডিও আমি ঢুকি, তারপরে বেরিয়ে যাই। কারণ আমি আমার মানসিকতাটাকে ওরকম হিংস্র প্রবণতা তৈরি করতে চাই না। কারণ দিনের শেষেও আমি একটা মানুষ, আর এইসব দেখে মানুষের মধ্যে দেখবে বিপি বেড়ে যাবে, মানে মানুষের মধ্যে ক্ষোভ রাগ এগুলো বেড়ে যাবে। আর যেটা দেখে আমার শরীরে অসুবিধা হতে পারে সেই জিনিসটাই বা আমি কেন দেখব? সেই কারণে আমি ওইসব ভিডিওগুলো এখন দেখি না, অ্যাভয়েড করি, যেখানে খিস্তি খামারি করা হয়। তবে আমার ভিডিওর মধ্যে কিন্তু এমন কোনো কিছু করি না যেটাতে খারাপ লাগবে। আচ্ছা যাই হোক, টুকলি সকালবেলায় উঠলো, উঠে সে যেখানে কাজে যায় সেখানে চলে গেল। আর আজকে হচ্ছে ডিম, হুম ডিম তার সাথে ওই চিকেন ডিম দিয়ে ওইটা, তার সাথে ছিল ডাল, আর তার সাথে ছিল পাপাড় ভাজা। এবং টুকলি ওখানে সবার একসাথে খাবার থাকে এবং সবার খাবারে পিঁপড়া লেগে যায়। যাই হোক, একজন দর্শক বন্ধু টুকলিকে জিজ্ঞাসা করছে যে তুমি কি ওই শপিং মলের বিল্ডিংয়ে কাজ পেয়েছো? যাই হোক, তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। আর টুকলি খুব ব্যস্ততা। আমি বলেছিলাম না, টুকলি আর কাউকে উত্তর দিক চাই না দিক, আমাকে ঠিক উত্তর দেয়। কারণ ওর সাথে আমার একটা যতই শত্রুতা হোক না কেন, মানে ও আমাকে শত্রু ভাবে, because আমি ওকে শত্রুতা ভাবি না, শত্রু কখনোই ভাবি না। যাই হোক, কারণ তা না হলে আমি ওর ভালো কখনো সু চিন্তক হতাম না। তো যার কারণে যাই হোক, ও আমাকে শত্রু ভাবে, তো তো সেই কারণে ও আর কি আমার উত্তর দেয়। যেটা কি না, আমি যে বলেছিলাম যে টিউশনের ব্যাপারটা, তখন বললে সেই ছাত্রটা নাকি বাড়িতে ছিল না, তাকেও পড়াতে যাচ্ছে। ভাবো ভাবো, আমি সবসময় বলি না এতগুলো কাজ কি করে হ্যান্ডেলিং করে, সেটাই বললো। যাই হোক, তো এগুলো হলো, হওয়ার পরে সে বাড়িতে আসলো, এসে ফ্রেশ হলো, হ্যাঁ ফ্রেশ হয়ে আবার পড়াতে গেল, আবার বাজার করলো, আবার বাড়িতে এসে রান্না করলো, করে আবার ইটিং শো নিয়ে বসলো। জানি না ইটিং শো করেছি কিনা, আমি তো এখন ইটিং শোর ভিডিওটা দেখি না ওই চ্যানেলটা।
তারপরে টুকলি আর বামন বসলো। আমি জানতাম যে টুকলি আর বামন যখন বসবে তখন মানে কেন বসেছে, কিসের জন্য বসেছে, সেটা আমি বুঝতেই পেরেছি যে আমাকে ইঙ্গিত করেই কিছু কথা বলবে, কারণ যেহেতু ওরা আমাকে মেন শত্রু মনে করে। আর ওই ধরনের থাম্বনেল দিতেই হবে, কারণ ভিডিওতে ভিউজটা খুবই কম আসছে, তিন হাজারও টপকাচ্ছে না। তো সেই জন্য একটা ওরকম ভিডিওতে থাম্বনেল দিল যেটা দেখে তোমরা ইমোশনালি ফুল হবে, তোমরা দেখবে যে কি হয়েছে, কেন, কি বৃত্তান্ত। একটা মানুষের কিউরিসিটি হয় না ওরকম থাম্বনেল দেখলে, যার কারণেই কিন্তু ওই ধরনের থাম্বনেলটা দেয়া হয়েছিল। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তারপরে আসি টুকলি কি করে ম্যানেজ করে কাজগুলো, সেগুলো বলছিল বামুন ছাড়া অসম্পূর্ণ। সত্যি একেই হচ্ছে অপরের পরিপূরক। সেখানটায় টুকলি বামুনের কাজ করবে, বামুন টুকলির কাজ করবে, সেরকম। এবং বামুন বলছিল যে এখন তাদের বাসনও পর্যন্ত টুকলি মেজে রেখেছে। যাই হোক, বামুন বলছিল এখন তাদের পাঁচটা থেকে সকাল শুরু হয় এবং তারপরে যত কাজের মধ্যে থাকবে তত ভালো। তা আমি তো এটা একবার অস্বীকার করিনি যে কাজের মধ্যে থাকতে নেই। বলছে অলস মস্তিষ্ক বদমাইশের বাদশা। তা এটা কাকে ইঙ্গিত করা হচ্ছে জানি না, সবসময় এরকম বলে। আসলে আমারও মাথার মধ্যে অনেক রকমই কাজকর্ম চলে, আমিও অনেক কিছু কাজকর্ম করতে চাই, করি। যখন শরীর খারাপ হয় তখন তার কোনো উপায় থাকে না, তখন করা হয়ে ওঠে না। যাই হোক, আর আমি কি কাজকর্ম করি না করি সেই কৈফত নাই বামন টুকলিকে নাই দিলাম, সেটা আমার সাথে যারা থাকে তারা জানলেই হলো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে যাই হোক ভেন্ডি ফেন্ডি পেঁয়াজ টিয়াজ আলু ঠালু দিয়ে একবারে বসিয়ে দিল, সেই তরকারি খুব ভালো হয়েছে। তো যাই হোক, টমেটো দিয়ে দিল, ওইটুকু তরকারির মধ্যে দুখানা টমেটো, টকটক। টুকলি হামেশা একটু টকটক খাট্টা মিঠা খেতে ভালোবাসে, যার কারণ কিন্তু টুকলি কিন্তু আবার আলু কাবলি নিয়ে চলে এসছে। এবং টুকলি যখন সুখবর সুখবর বলছিল তখন অনেকেই ভেবেছিল যে টুকলি বোধহয় এবার মা হতে চলেছে। আর টুকলির খুব মানে টক খাওয়ার ইদানিং ক্রেভিংটা বেড়ে যাচ্ছে, মানে ধরো দই বড়া একটু টক টক, ফুচকা, আলু কাবলি, এগুলোর পরিমাণ কিন্তু টুকলি বাড়িয়ে দিয়েছে, যার কারণেই সবার একটু এই ধরনের মনে হচ্ছে যে হয়তো গুড নিউজ। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে বললো বামুন নাকি ও বিজনেস করে, এত কিছু একসাথে সামলায়, বামুন নাকি সব হেল্প করে, আর ও হচ্ছে ওই পোস্ট অফিসের মাধ্যমে আর কি নাইটিগুলোকে সেল করে। বামুন ছাড়া অসম্পূর্ণ, কারণ বামুনই ওগুলো সেল করে পাঠায়, স্বাভাবিক ব্যাপার। টুকলি তো সময় পাচ্ছে না, তারপরে রান্না, সংসারের কাজ, হ্যাঁ যেটুকু কাজ করুক, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে সানগ্লাস পরে একটু চিকনি সেজে বেরোনো, হ্যাঁ তারপরে তো যেখানে যায় সেখানে তার বসিয়ে মাইনেটা দেবে না, কাজ করিয়ে নেয়, এতগুলো কাজ করে, স্বাভাবিক ব্যাপার। তো তখন বামন টুকলিকে ছেড়েছে, ছাড়ার পরে মানে তোমরা সবাই যেন হ্যাপিডো চালায় আমাদের বামন, তারপরে হাওয়াটা আসছে গায়ে, খুব ভালো লাগছে। এবং বামন তখন মোবাইল একটা গান চালিয়েছে, সেই গানটা চালিয়ে শুধু একমাত্র টুকলির কথা মনে পড়ছে এবং বামন ভাবছে যে এই গানটার সাথে টুকলির খুব মিল আছে, কারণ বামনের জীবনে যে যে গানটা গেয়েছে, অ্যাকচুয়ালি বামনের জীবনে টুকলি ছাড়া কিন্তু বর্তমান কেউ নেই, এই কথাটা বলল। আচ্ছা বামন, আর টুকলি তার পাশ থেকে বলল যে বাবা আছে। হ্যাঁ বাবা তো আছে, বাবা আছে, টুকলি আছে, পরিবারের আদার্স লোকজন নেই। তুমি যে বলো ইউটিউব পরিবার, তোমরা ছাড়া আর কেউ নেই, তাহলে আমিও তো সেই পরিবারের একজন সদস্য। আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছি, প্লাস আমি রোজ নোটিফিকেশান পাওয়ার পরে যখনই আমার সময় হয় তখনই আমি ভিডিও নোটিফিকেশান আমার কাছে আসে না, মিথ্যা কথা বলে লাভ নেই, আমি সার্চ করেই দেখি। তো এখন যেহেতু বাড়িতে রয়েছে, এখন আমি ঝট ঝট করে তোমার ভিডিও আসছে, তট করে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে। আগে যেরকম দুপুরের ভিডিও আমি রাত্রিরে গিয়ে দেখতাম সাতটা আটটা এরকম কি পাঁচটা এরকম, মানে মোট কথা পাঁচটা কি বলবো ছটার পরে দেখতাম, যেহেতু থাকতাম না। কিন্তু এখন তো আমি দুপুরবেলা, ঘোর দুপুরবেলা আমি দেখে নিচ্ছি। তাহলে আমি কি পরিবারের কেউ নই? আমি যে তোমাকে এত সুবুদ্ধি দিই, এত সুচিন্তা করি যে বামন তুমি এটা করবে, তুমি এটা করবে না, তুমি আমার নামটা বলতে ভুলে গেলে যে তোমার জীবনে টুকলি ছাড়া কেউ নেই। তো আমি প্রথম দিকে যে এটা কাঁদলাম, তাহলে কেন কাঁদলাম? এই দুঃখ কষ্টের বেদনার জন্যই তো কাঁদলাম, যে তুমি কেন এই কথাটা বললে যে তোমার জীবনে টুকলি ছাড়া কেউ নেই, তাহলে কি আমরা কেউ নই? এই যে আমরা রোজ তোমার ভিডিও দেখছি, ভিউ দিচ্ছি, আর কন্টেন্ট এটা তো কাজ। আবার তুমি কি বলছো যে কেউ কেউ এটাকে খিল্লি করবে, তখন টুকলি বললো খিল্লি করার তো লোকের অভাব নেই, খিল্লি যার করার সে করবে। কেন বামন, খিল্লি করার কি আছে? তোমাকে আমি সুবুদ্ধি দিই, কি করতে হবে কি করতে হবে না সেই বুদ্ধি দিই, কখন তোমার কি স্টেপ নেওয়া উচিত, কি করলে তোমার ভালো হবে, কি করলে তোমার স্বাস্থ্য ভালো হবে, কি খেতে হবে, কখন কাজে যেতে হবে, কখন কাজে যেতে হবে না, এই সমস্ত বুদ্ধি আমি তোমাকে দিই, কি করবে সমস্ত বুদ্ধি খাটিয়ে তোমাকে বুদ্ধি দিই। আর তুমি আমাকে এরকম কথাটা বললে যে আমি তোমাকে শুধুই খিল্লি করি, বলতে পারলে এরকম কথা? পারলে বামন? খুব দুঃখ পেলাম জানো তো। তোমাদের দুঃখ দুঃখ আর আমার দুঃখ দুঃখ নয়। আমি যখন লাইভে আসি, ঠিক আছে, সব দিন তো মন ভালো নাও থাকতে পারে, সেটাকে সবসময় গেম ওভার। আমার যখন অসুখ হয়েছিল তখন টুকলি লাইভে এসেছিলাম বলে বলেছে গেম ওভার। অনেক সময় মানুষ এই রোগ রোগ করে ভেবে ভেবেও মানুষের কিন্তু অনেকটা ডিপ্রেশনে চলে যায়। সেই জায়গা থেকে লাইভে আসি, একটু দর্শকদের সাথে, আমার দর্শকদের সাথে একটু আলাপ আলোচনা করি, একটু কথা বলি, তাতে মনটা আমার যাতে ভালো হয়, ভালো করে রাত্রিরে আমি নিদ্রা নিতে পারি। সেটাকে টুকলি বলছে গেম ওভার, সবসময় আমাকে খিল্লি করে।
তাই না? তাহলে আমার কি দুঃখ কষ্ট কিচ্ছু নেই? আমি তো ভিডিওটা ভিডিও করি, এটা তো আমার প্রফেশন, এটা তো আমার কাজ। যেরকমটা টুকলির কাজ ভিডিও দেয়া, সেরকম ভিডিও থেকে ভিডিওটা ভিডিও করা, সেটাও আমার কাজ। তাহলে আমাকে কেন সবসময় এরকমভাবে লাঞ্ছিত গঞ্জিত হতে হবে বলো তো বামন? আমি কি তোমার কেউই নই? আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার। কি গাইলাম তো? তোমার দর্শকরা যদি তোমার এই গানটা দেখে দারুণ হয়েছে, খুব ইমোশন, কেঁদো না, দুঃখ পেও না, তাহলে আমার দর্শকরা আমার এই গানটা শুনে এটা তো বলতেই হবে যে ভালো লাগলো না খারাপ লাগলো। যেটাই বলবে গর্বের সাথে বলবে। ভালো লাগলে বলবে হ্যাঁ ভালো লেগেছে, খারাপ লাগলে বলবে হ্যাঁ খারাপ লেগেছে, খারাপ হয়েছে। তবে বামন, তোমার বাড়ির লোকরাও আছে, জানি না তোমাদের মধ্যে কি সমস্যা যার জন্য এতটা দূরত্ব তৈরি হয়েছে। তবে আজকাল এইটাই ফ্যাক্ট, অনেকেই দেখি পরিবারের মধ্যে মিল নেই, তো এটাই ফ্যাক্ট। সবার জীবনের সমান কিছু নয়, সবার পরিস্থিতিও সমান নয়। তারপরে দেখো আজকাল মানুষের কি সমস্যা বলো তো বামন, সব থেকে বড় কথা কেউ কারোর ইগো থেকে বেরিয়ে আসতে পারে না, ঠিক আছে? সবাই সবার মতন ভাবে কি যে আমি তো ইনকাম করছি, তো আমি তো কারোর উপরে ডিপেন্ডেবল নই, কেউ আমাকে খাওয়াবে পড়াবে না। সেই ইগো থেকেই কেউ কাউকে ক্ষমা করতে চায় না, কেউ কারোর স্পেস থেকে বেরিয়ে আসতে পারে না। এটাই হচ্ছে মানুষের আজকে দূরত্বতার কারণ। যাই হোক, অনেক কথা বললাম, কিন্তু একবার ভেবে দেখো বামন, আমিও কিন্তু তোমার কেউ কেউ কেটা। যাই হোক, আমিও কিন্তু তোমার শুভ আকাঙ্ক্ষী। তোমার কিন্তু দুঃখ কষ্টতে কখনো খিল্লি, কখনো কিন্তু ইয়ে ওড়াই না, যেটা ফ্যাক্ট সেটা বলি, হ্যাঁ, তবে মিথ্যেটাকেও সত্যি করেও ধরিয়ে দিই এবং বলি, যেটা কিনা টুকলি বলেছিল। টুকলি বলেছিল, টুকলি কিন্তু ওই সময়টাই ডাইনিং টেবিলটা কিনেছিল যেই সময় বিদেশ থেকে টাকা এসেছিল, এবং সেই সময় তোমার বাবা মাকে, মানে বাবা মাই বলেছে যে টাকা ঝেড়েছো তোমরা, সেই সময় তারপরেই ডাইনিং টেবিল কিন্তু এসছে, লকডাউনে নয়। তাহলে সেটাকে আমি ধরে দিয়ে, এই যে ভুল মিথ্যা কথাটা ধরে দিয়ে খুব অন্যায় করেছি। তুমি খুব দুষ্টু, খুব বাজে, আমি খুব রেগে গেছি তোমার উপরে। বাবু।